ওষুধ খেতে খেতে আমার প্রত্যেকটা হাড়ে জয়েন্টে সমস্যা হয়ে গেছিলো। অ্যাপোলো বড় বড় হসপিটালে চিকিৎসা করে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ওষুধ একসাথে নিয়ে গেছে, কিন্তু আমি সুস্থ হই নাই। আমি আরও সুস্থতার নামে অসুস্থ হয়েছি। আলহামদুলিল্লাহ স্যারের ভিডিও দেখার পরে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। ওষুধ না খেয়ে স্যারের organic প্রোডাক্টগুলো গ্রহণ করবেন আপনারা, তাহলে আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, আপনি তো সৌদি আরব থেকে এসেছেন ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের প্রতিষ্ঠান অর্থাৎ JK lifestyle ডক্টর দেখাতে। আপনি বলছিলেন যে স্যারের ভিডিও দেখে আপনি অনেকাংশে সুস্থ হয়ে গেছেন। সেই অভিজ্ঞতাটা যদি একটু সংক্ষেপে শেয়ার করতেন, আর আমাদের এখানে এসে ডক্টর দেখিয়ে পুষ্টিবিদ দেখিয়ে আপনার বর্তমান অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমগ্র মানুষের জন্য বাঁচা মরার সব কিছুর জন্য একটা উসিলা তৈরি করে রাখছেন। তার মধ্যে আমি বলবো, আমার মনে হয় আমি এখন পর্যন্ত বেঁচে থাকা এটা আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন স্যারের পক্ষ থেকে উসিলা বানিয়ে পাঠাইছে আমার জন্য। আমার অবস্থা আজ থেকে দশ বছর আগে অনেক ওষুধ ব্যবহার করতাম। ওষুধ খেতে খেতে আমার প্রত্যেকটা হাড়ে জয়েন্টে সমস্যা হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ স্যারের ভিডিওগুলো দেখি যেটুক মেন মানা দরকার পুরোটা মানতে পারি নাই, অন্তত চল্লিশ পার্সেন্ট মেনে চলাইও আমি ইনশাল্লাহ ওষুধবিহীন জীবনযাপন করতেছি। এখন বিদেশ ছেড়ে দিয়ে ইনশাল্লাহ ছেড়ে দিব ইনশাল্লাহ রিসেন্টলি। এখন ছুটিতে আসছি, আসার পরে স্যারের চেম্বারে আসলাম আজকে, গতকালকে, এখন পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ। অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, ইনশাল্লাহ আপনারাও নেবেন, দেশবাসী সবাইকে বলতেছি আমি ইনশাল্লাহ ওষুধ না খেয়ে স্যারের organic প্রোডাক্টগুলো গ্রহণ করবেন আপনারা, তাহলে আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এমনও সময় গেছি সৌদি আরব বাংলাদেশ থেকে আনোয়ার খান মডার্ন অ্যাপোলো বড় বড় হসপিটালে চিকিৎসা করে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ওষুধ একসাথে নিয়ে গেছে, কিন্তু আমি সুস্থ হই নাই। আমি আরও সুস্থতার নামে অসুস্থ হয়েছি। আলহামদুলিল্লাহ স্যারের ভিডিও দেখার পরে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ ইনশাল্লাহ। এখন পুরোটা মেনে চললে আমার বাকি জিন্দিগিতে ওষুধ লাগবে না। তো আমি সমগ্র পৃথিবীর মানুষ যে আমার ভাষা বুঝে আমি তাকে বলবো ইনশাল্লাহ ডক্টর জাহাঙ্গীর কবিরকে আমাদের জন্য আল্লাহ পাক একজন রহমত হিসেবে পাঠাইছে। আমি বলবো আমার ভাষায় আপনারা সবাই স্যারের ভিডিওগুলো ফলো করবেন এবং চেম্বারে আসবেন, স্যারের প্রোডাক্টগুলো নেবেন। আপনারা বিষ খেয়ে বিষকে হজম করার জন্য আবার ওষুধ খাইতে হয়, ওষুধটাও আমি মনে করি বিষ, সেটা না খেয়ে organic ভালো জিনিস খাবেন, তখন আপনাদের ওষুধ খাওয়া লাগবে না ইনশাল্লাহ। সেটা আমি প্রমাণ। আমার ফ্যামিলিতে কারো diabetes নেই, কিন্তু তাদেরকেও আমি স্যারের লাইফস্টাইল ফলো করি।
করতেছি এবং তেল থেকে নিয়ে অনেক জিনিস আমি অনলাইনের মাধ্যমে JK lifestyle থেকে সংগ্রহ করি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করতেছি। আপনারাও ইনশাল্লাহ আমার কথাগুলো মেনে চলবেন, স্যারের ভিডিওগুলো ফলো করবেন অন্তত পক্ষে, ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আমাদের জন্য দোয়া রাখবেন এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
J K lifestyle limited, ওষুধমুক্ত সুস্থ জীবন।